আজকে আমরা এই ভিডিওতে যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো আকার যোগে বাংলা শব্দের তয়ে আকার তা উচ্চারণ যোগে শব্দ। তয়ে আকার তা কীভাবে বাংলা শব্দে উচ্চারিত হয় এবং ব্যবহৃত হয়। দেখো, তার যে প্রথম উদাহরণ দেওয়া আছে সেটি হচ্ছে তাল। তাল, তয়ে আকার তা, তা এবং ল। তাহলে এক্ষেত্রে বাংলা শব্দে যদি তয়ে আকার আসে তাহলে তার উচ্চারণটা হবে তা, তার উচ্চারণটা হবে তা। তারপরে এখানে দেওয়া আছে ল, তাল, তাল। তারপরে দেখো তার, তয়ে চন্দ্রবিন্দু আকার তা, তয়ে চন্দ্রবিন্দু আকার তা র, তার, তয়ে চন্দ্রবিন্দু আকার তা র, তার। তারপরে দেওয়া আছে তামাক, তয়ে আকার তা, তা ময়াকার ক, মাক, মাক। তাহলে তয়ে আকার তা ময়াকার ক, মাক, তা মাক। তাহলে একদিকে তয়াকার তা এবং অপরদিকে ময়াকার ক, মাক, তাহলে উচ্চারণটা একত্রিত করলে হবে তামাক। তারপরে আছে তয়াকার হস্যই তাই, তয়াকার তা হস্যই তাই, তাই। তারপরে দেওয়া হচ্ছে তামিল, তয়ে আকার তা, তয়ে আকার তা ময় হস্যই ল, মিল, তামিল। তাহলে তয়ে আকারের উচ্চারণটা তা, এরপরে দেওয়া আছে ময় হস্যই ল, মিল, তামিল। নেক্সট আছে তালিকা, তয়ে আকার তা লয় হস্যই লি, তালি, তালি কয়াকার কা, তালিকা। তাহলে তয়ে আকারের বাংলা উচ্চারণটা তা এর মতো হবে। তারপর আছে তাহার, তয়ে আকার তা হয়াকার রহার, তয়ে আকার তা হয়াকার রহার, তাহার। তাহলে তয়ে আকার এর বাংলা উচ্চারণ তা। তারপরে দেওয়া আছে দেখো তাদের, তয়ে আকার তা, তা দয়ে একার র দের, দের, তা দের, তো একার তা দয়ে একার র দের, তাদের। তারপরে তাবু ঘর, তয়ে আকার তা, তা বয়ে হস্যু বু, বু, তা বু, ঘর ঘর, তা বু ঘর। তারপরে তারপর, তয়ে আকার র তার, তার পর পর, তারপর। নেক্সট আছে তাড়াতাড়ি, তয়ে আকার তা র আকার রা, তাড়া, তাড়া, তয় আকার তা রয় হস্যই রি, তাড়ি, তাড়া তাড়ি। তারপর আছে তাপমাত্রা, তয় আকার প তাপ, তাপ মাত্রা, ময়াকার মা তয়ে রফালা আকাত্রা, মাত্রা। এর উপরে যদি মাত্রা দেওয়া থাকে তাহলে সেটি হবে তয়ে রফালা। তাহলে এক্ষেত্রে মাত্রা দেওয়া আছে তাই এটি তয়ে রফালা। তাহলে ময়াকার মা তয়ে রফালা আকাত্রা মাত্রা, তাপ মাত্রা।
তারপরে আছে তাকানো, তয়াকার তা, কয়াকার কা, তা কা যন্ত নয়কার নো, তা কানো। তাহলে তয়ে আকারের উচ্চারণ বাংলা শব্দে তা এর মতো হয়ে থাকে। তারপর আছে তারকা, তয়াকার তা, তা, র কয়াকার কা, রকা, তা রকা। তাহলে তয়ে আকার তা, র কয়াকার কা, রকা, তা রকা। তাহলে আকার যোগে বাংলা শব্দের আমরা তয়ে আকারের উচ্চারণটা তা এর মতো পেলাম, যার প্রথম উদাহরণ ছিল তয়াকার ল তাল, তাল। তারপরে তয়ে চন্দ্রবিন্দু আকার র, তার, তার। তারপরে আছে তয়াকার তা, ময়াকার ক, মাক, তা মাক। তাহলে একদিকে তা উচ্চারিত হবে এবং অপরদিকে মাক উচ্চারিত হবে, তাহলেই কী হবে? তা মাক। তারপরে দেওয়া আছে তয়াকার হস্যই তাই, তাই, তয়াকার তা হস্যই তাই। তারপর আছে তামিল, তয় আকার তা, ময় হস্যই ল মিল। তাহলে ময় হস্যই মি ল মিল, আর তার আগে আছে তা, তাহলে একসঙ্গে উচ্চারিত করলে সেটি আসবে তা মিল। তারপরে দেওয়া আছে তালিকা, তয় আকার তা, লয় হস্যই লি কয়াকার কা লিকা, তালিকা। তয়াকার তা লয় হস্যই লি তালি কয়াকার কা তালিকা। তারপর দেওয়া আছে তাহার, তয়ে আকার তা, তা, হয় আকার র হার, তাহার। তয়ে আকারের উচ্চারণটা তা, হয় আকার রহার, তাহার। তারপরে দেওয়া আছে তাদের, তয়ে আকার তা দয়ে আকার রদের, দের। তাহলে কী হবে? তাদের। তয় আকার তা দয়ে একার রদের, তাদের। তারপর হচ্ছে তাবু ঘর, তয়ে আকার তা বয় হস্যু বু, তাবু, তাবু ঘর ঘর, তাবু ঘর। নেক্সট দেওয়া আছে তারপর, তয়াকার র তার, তার, পর পর, তার পর। তারপর আছে তাড়াতাড়ি, তয় আকার তা, রয়াকারা তাড়া, তয়াকার তা রয় হস্যই তাড়ি। তাহলে এক্ষেত্রে দুটি তয় আকার আছে, যে দুটি তয় আকারের উচ্চারণ তা এর মতো হয়েছে, তাড়া তাড়ি হয়েছে। তারপরে তাপমাত্রা, তয়াকার প তাপ, তাপ, ময়াকার মা তয়ে রফলা আকাত্রা মাত্রা, তাপ মাত্রা। তারপর দেওয়া আছে তাকানো, তয়াকার তা কয়াকার কা, তা কা, তা তা কা, চন্দ্রনয় ওকার নো, তা কানো।
তারপরে দেওয়া আছে তয়াকার র, তার, তার, কয়ে আকার কা, তা রকা, তারকা। তাহলে এই হলো আকার যোগে বাংলা শব্দের তয়ে আকারের উচ্চারণ তা এর মতো হয়ে থাকে এবং সেটি কীভাবে বাংলা শব্দে ব্যবহৃত হয় ও শব্দে উচ্চারিত হয় সেই নিয়ে একটি ভিডিও।